প্রচন্ড শীতে অসহায় রাজশাহীর ছিন্নমূল মানুষ। রাজশাহী জেলা প্রতিনিধি মোহাম্মদ গোলাম কিবরিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। প্রচন্ড শীতে খুব অসহায় রাজশাহীর ছিন্নমূল মানুষ। রাজশাহীতে আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কমতে পারে। দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কমতে থাকায় শীতের অনুভূতিও বাড়বে। এদিকে ঘন কুয়াশা ও তীব্র শীতে দুর্ভোগে পড়েছে রাজশাহী ও আশেপাশের এলাকার মানুষ। সড়কে যানবাহন ধীরে চলতে দেখা গেছে। অনেক গাড়ি ফগ লাইট জ্বালিয়ে চলাচল করছে। তীব্র শীতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন নিম্ন ও মধ্য আয়ের মানুষ, বিশেষ করে দিনমজুররা। কুয়াশা ও শীত উপেক্ষা করেই ভোরে তাদের কাজে বের হতে হয়েছে। অটোরিকশা চালক মোহাম্মদ ইউসুফ বলেন, এই শীতে কাজ করা খুব কষ্ট, ঠান্ডায় বের হওয়াই যন্ত্রণার। গত দুই তিন দিন রোদের দেখা নেই, তবুও রোজগারের জন্য বাইরে বের হতে হচ্ছে। তালাইমারি মোড়ের চা দোকানির রফিকুল ইসলাম বলেন, আগের দিনের চেয়ে শীত আরও বাড়ছে। সকালে রাস্তায় লোকজন কম ছিল, এখন ধীরে ধীরে মানুষ বের হচ্ছে। এই ঠান্ডায় বাইরে কাজ করা খুব কঠিন। রাজশাহীর রেল স্টেশন এলাকায় কিছু ছিন্নমূল অসহায় মানুষকে দেখা যায়। তারা রেল স্টেশন এলাকায় পলিথিন ও সারের বস্তা গায়ে জড়িয়ে শুয়ে আছে। আবার কেউ হালকা আগুন জ্বালিয়ে শীতের প্রকোপ থেকে বাঁচার চেষ্টা করছে। তারা রেল স্টেশনে থাকে। সারাদিন রাজশাহী শহরের বিভিন্ন এলাকায় সাহায্য তুলে বেড়ায় এবং তা দিয়ে সংসার চলে। সমাজের বিত্তবান লোকজনকে এই অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।